তারপর আছে আরিয়া পেদোনালে, যেখানে মানুষ হাঁটাহাঁটি করে, গাড়ি চলবে না। আবার রাস্তার মধ্যে আরেকটা অংশ আছে সালভাজেন্তে। এই সালভাজেন্তে ধরেন মানুষজন দাঁড়ায় থাকে, তখন আপনি সাবধানে গাড়ি চালাবেন, বাচ্চারা থাকতে পারে, মানুষ থাকতে পারে, আপনি তাদেরকে দেখে গাড়ি চালাইবেন। ট্রামের ফেরমাতা বলা হয় এটাকে। আরিয়া পেদোনালে যেখানে মানুষ চলাচল করে। এবার দেখেন ফুটপাত, এই ফুটপাত দুই টাইপের হয়, একটা উঁচা পাকা করা হইতে পারে, অনেক সময় পাকা ছাড়াও কিন্তু হইতে পারে। ফুটপাত উঁচা নিচা দুইটাই হয়। আবার দেখেন কোর্সে ইমার্জেন্সা, এটা কিন্তু রাস্তার অংশ, কিন্তু যদি কুইজ বলে কারেজাতার অংশ পার্তে দেলা কারেজাতা,
Falso.
ফালসা ভাই।
ফালসো। ইমার্জেন্সি গলিতে কোন গাড়িগুলো চলতে পারে? পুলিশের গাড়ি,
Ambulance.
Ambulance, fire service,
ambulance, ফায়ার সার্ভিস।
কেউ
গাড়ি নষ্ট হইলে।
গাড়ি নষ্ট হলে পার্কিং করতে পারবেন, গাড়ি চালাইতে পারবেন?
না।
না না।
না ভাই।
এখানে পার্কিং করলে কত ঘন্টার জন্য পার্কিং করা যাবে?
তিন ঘন্টা।
তিন ঘন্টা।
তিন ঘন্টা, থ্রি আওয়ার্স, তিন ঘন্টা, এর বেশি করা যাবে না। তো এই নিয়মটা যখন মাথায় রাখবেন তখন কিন্তু আপনি ভুল করবেন না। যদি আপনি মনে করেন যে ভাই এই রাস্তায় তো অনেক জ্যাম, ট্রাফিক জ্যাম পড়ছে ভাই, আমি ইমার্জেন্সি গুলি খালি পাইছি চলে যাই, তখন কি হবো জানেন তো?
দুই পন্থী কাটা হবে।
পন্থী তো কাটবেই ম্যাডাম, পাতেন্তা শেষ, পাতেন্তা রেভোকা করতে পারে যদি আপনি এই গলিতে গাড়ি চালান, সাসপেনশন করতে পারে, পাতেন্তার পন্থী কাটতে পারে।
বলে
তো খালি পালি যাওয়া যাবে?
না।
না ভাই।
থামাইতে পারেন। গাড়ি নষ্ট হয়ে গেছে, মেইন রাস্তায় না থামায় আপনি এখানে থামাইলেন, তারপরে আপনি ইমার্জেন্সি যারা সাহায্য করে সোকোর্স স্ত্রাদালে, মানে উদ্ধার কর্মীদেরকে ফোন দিবেন। রাস্তায় গাড়ি নষ্ট হলে কিন্তু উদ্ধার কর্মী আপনাকে হেল্প করবে এই দেশে, এর জন্য আপনি পেমেন্ট করবেন। যখন আপনার গাড়ি নষ্ট হয়ে যাবে, আপনি যখন গাড়িতে ইন্স্যুরেন্স করবেন, একটা ইন্স্যুরেন্স থাকে, ষাট ইউরোর একটা ইন্স্যুরেন্স থাকে। ইন কেস যদি আপনার গাড়ি এক বছরের মধ্যে এক হাজার বার নষ্ট হয়ে যায় রাস্তার মাঝখানে, উদ্ধার কর্মীদের ফোন দিলে আপনার গাড়ি নিতে বাধ্য। বুঝতে বুঝতে পারছেন? মাত্র ষাট ইউরোতে আপনার গাড়ি যতবার নষ্ট হবে তারা আইসা নিয়ে যাইব। কোথায় নিয়ে যেতে হবে স্যার? ওরা বলবে scusi signore, dove devo portare tua macchina? আপনি ইন্দ্রিস্ত দিবেন, সে আপনার গাড়ি ওখানে নিয়ে যাবো। মানে ষাট ইউরোতে এটা একটা ইন্স্যুরেন্স করা আছে, ইন্স্যুরেন্স সাথে অ্যাড। তো আপনি যেখানে নষ্ট হোক আপনি ফোন দিবেন, তার আধা ঘন্টার মধ্যে এসে আপনার গাড়ি নিয়ে যাবে। কোথায় নিতে হবে ওই জায়গায় নিয়ে যাবেন, আপনি নিয়ে যাবেন মেকারের কাছে যেখানে আপনার দরকার। তো এই জন্য ইমার্জেন্সি গলিতে তিন ঘন্টা রাখার অনুমতি আছে, এর থেকে বেশি করলে পুলিশ আসবে কন্ট্রোলে, যে কি হয়েছে এখানে, ওরা সব কন্ট্রোল করে। কিন্তু বিভিন্ন জায়গায় ক্যামেরা লাগানো থাকে, কন্ট্রোল করে কোন রাস্তা কি হইতেছে, বা পুলিশ টল দেয়, প্রায় সময় এক ঘন্টা পর পরই টল দেয়। তারপরে দেখেন রাস্তার মধ্যে একটা গলির কথা বলছিলাম, রিজার্ভ করা গলি, কোর্সিয়া রিজার্ভাতা। বাস আর ট্যাক্সির জন্য কি গলি রিজার্ভ করা আছে?
জি ভাইয়া।
আছে ভাই।
আচ্ছা, তার মানে এখানে আমরা চালাইতে পারবো?
না।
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 এটা একটা সংরক্ষিত গলি, বাস বা ট্যাক্সির জন্য ওখানে গেলে জরিমানা করবে। তারপরে দেখেন কোর্সিয়া ইসবলতা মানে স্পেশাল গলি। আপনি যখন গলি চেঞ্জ করবেন তখন আপনাকে ডান দিকে গেলে ডান পাশে গলিতে যাইতে হইব, বাম পাশে গেলে বাম পাশে গলিতে, আর মাঝখানে থাকলে সোজা যাইতে পারবেন। তো এর জন্য বলা হয় কোর্সিয়া ইসবলতা বা স্পেশাল গলি, ডান দিকে বাম দিকে ঘুরানোর গলি। আগে থেকে সিদ্ধান্ত নিতে হবে কোন সাইডে যাইবেন।
এটা কি করবা বলে?
না, এটা কুরবা না, হচ্ছে রাস্তার গঠনই বাঁকা।
না না করবো না।
ওকে, কিন্তু এটা তো রাস্তার গঠন বাঁকা না, এটা কি বাঁকা?
না।
না।
না ভাই।
গাড়ি আপনি গলি চেঞ্জ করবেন তো আপনাকে বলছে যে এই গলিতে তুমি গাড়ি ঘুরায় ডান দিকে যাইতে পারবা, ওই গলিতে বাম দিকে যেতে পারবা, আর সোজা মাঝখানে থাকলে সোজা যেতে পারবা। এগুলো আস্তে আস্তে পরিচয় করাই দিব। হ্যাঁ, কুরবা না, কুরবা পড়াইতেছি এখন, একটু পরে পড়াবো। তো জেব্রা ক্রস সম্পর্কে আমরা জানলাম। এইখানে আমাদেরকে অধিকার দিতে হবে পেদনিকে, দাঁড়ে বেশি সেন্সা পেদনি, যখন আপনি ড্রাইভার। ওকে, এবং এখানে গাড়ি থামানো যাইব না, গাড়ি পার্কিং করা যাবে না এর উপরে। এই জেব্রা ক্রসকে তিন ভাগে বিভক্ত করে। একটা হলো মাটির চিহ্ন অরিজন্তালে, একটা হলো রোসো পেরিকোলো, আরেকটা হলো ব্লু কোরিসপন্ডেন্সা। এই তিনটাই কিন্তু বিপদ সংকেত, জানেন? এটার উপরে আছে দশটা কুইজ, এটার উপরে আছে প্রায় পনেরোটা কুইজ, এটার উপরে আছে দশটা কুইজ, মোট পঁয়ত্রিশটা থেকে চল্লিশটা কুইজ আছে টোটাল এই এই আটটা বেদনার উপরে।
কেন
তিন ভাবে আছে, একটা পাবেন মাটির, একটা পাবেন ছবি ছাড়া, আরেকটা পাবেন লাল, আরেকটা পাবেন ব্লু। এখন একটা শব্দের উপরে কয়টা কুইজ পাইলাম আমরা? প্রায় চল্লিশটার মতো না?
জি ভাই।
যখন আপনি বুঝবেন এটা হলো আত্রাভেরসামেন্তো বেদনালে জেব্রা ক্রসিং, একটা মাটির হইতে পারে হরিজন্টালে, একটা পেরিকোলো হইতে পারে, একটা হইতে পারে কোরিসপন্ডেন্স, কাছাকাছি থাকবে। তারপরে আছে ইন্টারসেকশন ইনক্রোশার রাজু, মানে সমান চৌরাস্তা। দেখেন এখানে চারটা রাস্তার যে মিলন হয়েছে, এক সমান নাকি উঁচা নিচা?
এক সমান।
সমান।
তার মানে কুই যদি বলে রাজো তাহলে কি বুঝবেন?
সমান।
চৌরাস্তা।
সমান। সমান।
সমান চৌরাস্তা, সমান চৌরাস্তা, এটাকে বলে রাজু।
সমান চৌরাস্তা।
এটা দেখেন তো সমান না অসমান?
সমান।
হুম, সমান।
সমান। তাহলে কি বলবে কুইজ এটাকে?
রাজু।
রাসো।
আর
রাজু।
রাজু, মনে যেন থাকে, রাজু মানে সমান। এবার দেখেন এখানে যে চৌরাস্তা দেখতেছি এটা কি সমান?
চীনা।
না।
না ভাই,
না।
এটা উঁচা নিচা আছে,
ফ্লাইওভার আছে।
জি।
উঁচা নিচা আছে, এই জন্য এটাকে বলা হয় লিভেললি স্পালসাতি। কি বলা হয়?
Livelli sfalsati.
লিভেলি
লিভেললি স্পালসাতি। প্র্যাকটিস করেন।
Livelli sfalsati.
Level.
লিভেলি।